Good morning friends. তো তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি, তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল মানে একটা নতুন ভিডিওর সাথে চলে আসলাম। হ্যাঁ, তো দেখো বিছানা তুলে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়েদের তো সকাল থেকে কাজ শুরু হয়, আর মানে রাত অবধি যতক্ষণ না রাতে শোবো ততক্ষণ অবধিই চলে। এটা সবার ক্ষেত্রেই হয়, কিছু না কিছু কাজ থেকেই যায়, কমপ্লিটভাবে কিছুই হয় না। তো চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্নার জন্য। তো পেঁয়াজ রসুন কেন দেখাচ্ছি, কারণ আমার একটা ফেভারিট খাবার রান্না হবে, সেটা হচ্ছে ঘ্যাটকোল। এটাকে ঘ্যাটকোল বলে, টি পাতা বলে, অনেকে জানি না কি বলে, তো এই দুটোই আমি জানি, তো ঘ্যাটকোলটাই আমরা বলি। তো ঘ্যাটকোলটা দেখো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে মিক্সারে মিক্সি করে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে দিয়ে নুন হলুদ এগুলো তো দিতেই হবে, এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দেন এরকম আসলো দেখো। আর এটা দিয়েই আমি ভাত খেয়ে নিই, মানে আমার এত ভালো লাগে। তো এই রান্না হয়েছিল দুপুরে কি কি দেখে নাও। মুসুরির ডাল হয়েছিল, আর হয়েছিল ডিম দিয়ে আলু দিয়ে ভাজা, আর ঘ্যাটকোল পাতা হয়েছিল, আর উচ্ছে ভাজা হয়েছিল। আর আমার ছেলে ঘ্যাটকোল আর আর আলু ভাজা দিয়েই মানে এটা দিয়েই খেয়ে নেবে, ওরও ঘ্যাটকোল প্রিয়। তো রান্না হয়ে গেল, দেন গ্যাস ট্যাস সব মুছে নিলাম। এটা তো ডেলিকারি কাজ, কারণ রান্না করতে যেটুকু টাইম না লাগে, গ্যাস পরিষ্কার করো, রান্নাঘর পরিষ্কার করো, এগুলো বেশি টাইম লাগে। তো এগুলো সব পরিষ্কার করে নিয়ে, তো ওভেনগুলো তো ডেলি পরিষ্কার করি, কারণ কিছু পড়লেই সামনেই গ্যাসটা থাকে, তো খারাপ লাগে দেখতে। তো ডেলি এটাও হালকা করে মেজে ধুয়ে নিই, যাতে ভালো লাগে আর কি, পরিষ্কার লাগে। তো এগুলো ডেলি করতে হয়। তো এর সাথে আবার আমি বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, এটাও ডেলিই করি। তো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো কাজের তো কোনো শেষ নেই, আগেই বললাম। তো আটা চালতে বসে গেছি দেখো, মানে এই দিন কুড়িকের মতো আটা নিয়ে আসে এক বালতি, হ্যাঁ বালতিতে করেই নিয়ে আসে যতটা ধরে। তো সেটা আমি চেলে রাখি, মানে ওটাকে পরিষ্কার করে রাখি যাতে প্রতিদিনের ঝামেলাটা না হয়। আমার তো ঝামেলা মনে হয়, খুবই অসহ্য বোধ হয়, ওর জন্য একসঙ্গে আমি চেলে রাখি। তো আমার এতে আমার সুবিধা মনে হয়, কার কার মনে হয় কমেন্টে জানিও। আর ডেলি রুটি খাওয়া হয় রাতে। আর দেখো আমি এগুলো বালতিতে তুলে নেব।
আর এই নোংরাগুলো বেরিয়েছে, চোকল বলি আমরা। তো তার মধ্যে দেখো আমি রান্না বান্না সকাল সকাল করে নিয়েছিলাম, মানে তাড়াতাড়ি করে নিয়েছিলাম। চিমনির লোক এসেছিলো আর কি পরিষ্কার করবে বলে চিমনিটা, মাসে চারবার করে, তো এটা তিনবার হচ্ছে এটা দিয়ে। তো আমি ওর জন্য মানে তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম। তো চিমনিওয়ালা ফোন করেছিল যে আজকে আসবো, তার জন্য। তো চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আনারস কাটলাম, কেটে চিনি লবণ মিশিয়ে একদম পুরো রেডি করে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি। ঠান্ডা হয়, ঠান্ডা ঠান্ডা খেতে এত ভালো লাগে, এত মিষ্টি লাগে। তো আনারস আনলেই আমি এটা করি, পুরোটা মানে কমপ্লিট করে ফ্রিজে ঢুকিয়ে রাখি, দেন খাই। তো রাতে খাবার করতে চলে আসলাম, রুটি আর সুজি। তো এই যে রুটি বানিয়ে নিচ্ছি আমি, রুটি বানানোর পরে সুজিটা করব। তো এই তো বাস রুটি হয়ে গেল, সুজি হয়ে যাবে, এই হচ্ছে ডিনার। কার কার ভালো লাগে রুটি আর সুজি? তো আজকের মতো ভিডিওটা এইখানেই, এতটুকুই। এই যে আমার কমপ্লিট রুটি আর সুজি।
হ্যালো ফ্রেন্ডস, তো আমার ভিডিওটা কেমন লাগলো সারাদিনের ভিডিওটা সেটা কমেন্টে জানিও। আর তোমরা ভালোবেসে আমার পাশে থেকো, আমিও থাকবো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। Bye bye.